Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব একটু ক্রিটিক্যাল টপিক। এই বিষয়ে কিন্তু সঠিকভাবে কেউ কোনো কিছুই বলতে পারে না যে একটা চ্যানেলের মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত কি উচিত নয়, যদি আপলোড করি কি লাভ হবে বা ক্ষতি হবে। কেউ কেউ বলে যে প্রতিদিন ভিডিও আপলোড করলে চ্যানেলের রিচ বাড়বে না, চ্যানেলের ভিউজ বাড়বে না, সাবস্ক্রাইব বাড়বে না, চ্যানেল গ্রো হবে না। আবার অনেকে বলে যে না, প্রতিদিন যদি ভিডিও আপলোড করি তাহলেই চ্যানেলের রিচ বাড়বে, চ্যানেলের মধ্যে ভিউজ বাড়বে, নতুন নতুন অডিয়েন্স যুক্ত হবে, চ্যানেলটা গ্রো হবে। সো অ্যাকচুয়ালটা কী, আমাদেরকে কী করা উচিত, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করবো। তোমাদেরকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো, তুমি প্রতিদিন ভিডিও আপলোড করবে তোমার চ্যানেলে না করবে না, এটা সম্পূর্ণটা নির্ভর করে তোমার চ্যানেলের উপরে বা চ্যানেলের ক্যাটাগরির উপরে। যদি তোমার ব্লগ চ্যানেল থাকে, টেক চ্যানেল থাকে, কুকিং চ্যানেল থাকে, মানে এরকম এমন টাইপের ক্যাটাগরি চ্যানেলের উপর যদি তুমি কাজ করো যেই ভিডিওগুলো তুমি ডেলি বেসিসে বানাতে পারবে, যেগুলো বানাতে বেশি সময় লাগে না, জাস্ট এক দু ঘন্টা সময় দিলে তোমার ভিডিও পুরো রেডি আপলোড করার জন্য, তাহলে কিন্তু তোমাকে সেই ভিডিওগুলো ডেলি বেসিসে আপলোড করতে হবে। ডেলি বেসিসে আপলোড না করলে কিন্তু তোমার চ্যানেলের মধ্যে রিচের সমস্যা হবে, ভিউজের সমস্যা হবে, ঠিক আছে? অনেকে দেখতে পাবে যে ডেলি লাইফস্টাইল ভিডিও শেয়ার করে। অনেক হাউসওয়াইফ আছে যারা বাড়ি থেকে ভিডিও বানায়, তারা সারাদিন কী করছে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছু তারা খণ্ড খণ্ড ভিডিওর মাধ্যমে তারা শেয়ার করে। এরকম টাইপের ভিডিওগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না, জাস্ট ভিডিও ক্যাপচার করে জাস্ট এডিটিংয়ে ফেলে আপলোড করে দাও, ব্যাস হয়ে গেল। সো এই যে ডেলি লাইফস্টাইলের ভিডিও, এই ডেলি লাইফস্টাইলের ভিডিওগুলো কিন্তু প্রতিদিন আপলোড করতে হয়, কারণ এটা ডেলি লাইফস্টাইল চ্যানেল। বা যদি তুমি ডেলি ভিডিও আপলোড না করো তাহলে সেখানে ডেলি লাইফস্টাইলের ভিডিও কী করে হলো, তাই না? সেটা বুঝতে হবে আমাদেরকে। সো তোমরাও যদি ডেলি লাইফস্টাইল ব্লগের ভিডিও বানাও বা চ্যানেল আছে তোমাদের, তাহলে কিন্তু তোমরা ডেলি ভিডিও আপলোড করো। বেশি নয়, মোটামুটি তুমি তিন মাস কন্টিনিউয়াসলি কাজ করে দেখো, তুমি অবশ্যই বেনিফিট পাবে। শুধুমাত্র ডেলি লাইফস্টাইল ব্লগ চ্যানেল বলেই নয়, তোমার যদি টেক চ্যানেল থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সেম অবস্থা। এখানে টেক চ্যানেলের ভিডিওগুলো ডেলি লাইফস্টাইল ভিডিও নয়, তবুও আমাদের যারা কম্পিটিটার আছে, অর্থাৎ টেক চ্যানেলের যারা বড় বড় ক্রিয়েটার, তারা কিন্তু এই ভিডিওগুলো ডেলি বেসিসে আপলোড করে, ডেলি দুটো তিনটে চারটে করে ভিডিও আপলোড করে। তাদের সঙ্গে যদি আমরা কম্পেয়ার কম্পিট করতে যাই, তাদের সঙ্গে যদি সার্ভাইভ করতে যাই, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে ডেলি বেসিসে ভিডিও আপলোড করতে হবে, নইলে কিন্তু আমরা তাদের সঙ্গে সার্ভাইভ করতে পারবো না, আমাদের চ্যানেলটা কিন্তু গ্রো হবে না, অডিয়েন্স কিন্তু আমাদের ভিডিও দেখবে না, আমাদের চ্যানেলে অডিয়েন্সের যুক্ত হবে না, সেই বড় বড় চ্যানেলের মধ্যেই কিন্তু অডিয়েন্স থেকে যাবে।
ওকে, সো টেক চ্যানেল এবং কুকিং চ্যানেল, ব্লগিং চ্যানেল, এই সমস্ত ভিডিওগুলো যদি তোমরা বানিয়ে থাকো তাহলে ডেলি বেসিসে আপলোড করো। আদার সাইডে এমন কিছু ক্যাটাগরি আছে, যেমন দেখা যায় যে ফ্যাক্ট, যারা ফ্যাক্ট চ্যানেল চালায়, কিংবা হয়তো কোনো ড্যান্সিং চ্যানেল আছে, কিংবা হয়তো সিঙ্গিং চ্যানেল আছে, কিংবা হয়তো প্র্যাঙ্ক ভিডিও চ্যানেল আছে, কিংবা ফানি ভিডিও চ্যানেল আছে। সেই সমস্ত চ্যানেলে যদি তোমরা কাজ করো, সেই সমস্ত চ্যানেলের ভিডিওগুলো তোমরা ডেলি বেসিসে আপলোড করতে পারবে না, কারণ এই ভিডিওগুলো তৈরি করাটা অত্যন্ত চ্যালেঞ্জিং। কারণ একটা ফ্যাক্ট চ্যানেল যদি তুমি চালাও, সেখানে দেখতে পাওয়া যায় অনেক কিছু জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হয়। ফ্যাক্ট চ্যানেলের স্ক্রিপ্ট খুব ভালো হওয়া দরকার, সেটার ভিডিও এডিটিং কিন্তু অত্যন্ত ক্রিটিক্যাল, প্রচুর ফুটেজ ব্যবহার করতে হয়, সেগুলো এডিট করার জন্য প্রচুর সময় দিতে হয়, সেই এডিট করতে দু তিন দিন সময় লেগে যায়। তারপর সেটার ভয়েস ওভার আছে, ভয়েসকে এডিটিং করার ব্যাপার আছে, অনেক কিছু দিকে লক্ষ্য রেখে কিন্তু একটা ফ্যাক্ট চ্যানেলের ভিডিও তৈরি হয়। সেই ক্ষেত্রে যদি তুমি মনে করো যে ফ্যাক্ট ভিডিও আমি ডেলি বেসিসে আপলোড করবো, চাইলেও পারবে না। তারপরে তোমার যদি প্র্যাঙ্ক ভিডিও চ্যানেল থাকে, ফানি ভিডিও চ্যানেল থাকে, সিঙ্গিং, ড্যান্সিং বা আদার্স টাইপের কোনো রকম চ্যানেল থাকে, যেগুলো ভিডিও তৈরি করতে প্রচুর সময় লেগে যায়। যদি দেখা যায় তোমাদের ভিডিও মিউজিক ভিডিও চ্যানেল আছে, যে সমস্ত মিউজিক ভিডিওগুলো তোমাকে শ্যুট করতে হয়, একটা গ্রুপ নিয়ে কাজ করতে হয়, বিভিন্ন জায়গা ভিজিট করে তোমাকে ভিডিও বানাতে হয়, সে সমস্ত ভিডিও চ্যানেল যদি তুমি চালাও, তুমি ডেলি বেসিসে পারবে না, কারণ সে সমস্ত ভিডিওগুলো তৈরি করতে সময় সাপেক্ষ ব্যাপার, অত্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে হয়, তারপরে সেই ভিডিওগুলো তৈরি হয়, দিয়ে সেটাকে এডিট করে তারপর তখন আপলোড করতে হয়। সেই ক্ষেত্রে তুমি যদি মনে করো আমি তো ডেলি ভিডিও আপলোড করতে পারছি না, তাহলে আমার সেই সমস্ত চ্যানেলগুলো গ্রো হবে না, এগুলো ভুল কথা। এরকম ধরনের ক্যাটাগরির অডিয়েন্সগুলোই আলাদা। তুমি যদি সেখানে ডেলি ভিডিও আপলোড নাও করো, তবুও তোমার অডিয়েন্সের ক্ষেত্রে কোনো রকম এফেক্ট পড়বে না, চ্যানেল ঠিক গ্রো হবে। কারণ সেই সমস্ত ক্যাটাগরির যারা ক্রিয়েটার তারা প্রতিদিন ভিডিও আপলোড করে না, তারা দুদিন তিন দিন অন্তর অন্তরে কিন্তু ভিডিও আপলোড করে। সেক্ষেত্রে তুমিও যদি দুদিন তিন দিন ভিডিও আপলোড করো বা সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করো, তবুও কিন্তু তোমার চলবে, ঠিক আছে। আবার অনেকে আছে যারা জোর জবরদস্তি করে প্রতিদিন ভিডিও আপলোড করতে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করতে হয়, কোয়ালিটি কিন্তু ভালো হয় না। যদি তুমি এটা করো তাহলে কিন্তু তোমার আরও বিপদ, ওকে। কারণ কোয়ালিটি যদি ভিডিওর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু মানুষ যেটা আশা করে থাকে যে কোয়ালিটিফুল ভিডিও পাবো, সেটা কিন্তু তোমার চ্যানেল থেকে পাবে না, ধীরে ধীরে মানুষ কেটে যাবে। সো কোয়ালিটির দিকেও কিন্তু নজর রাখতে হবে, শুধুমাত্র ভিডিও কোয়ালিটি নয়, থাম্বনেলের কোয়ালিটিটাও কিন্তু নজর রাখতে হবে। থাম্বনেল কত ভালো করছো, ভিডিওটা কত ভালো এডিটিং করছো, ভিডিও কত ভালো স্ক্রিপ্ট করছো, এই সমস্ত দিকগুলো নজর রেখে কিন্তু তোমাকে ভিডিও আপলোড করতে হবে।
তুমি এখন মনে করতে পারো যে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, তাহলে আমার ভিডিওর মধ্যে ওয়াচ টাইম বেড়ে যাবে, ভিউজ বেড়ে যাবে, অনেক অনেক ইনকাম হবে। এটাও সম্পূর্ণ ভুল ধারণা। দেখা যাচ্ছে তোমার ভিডিওর মধ্যে কোনো কোয়ালিটি নেই, তুমি প্রতিদিন ভিডিও আপলোড করছো, তোমার সেখান থেকে কিন্তু ভিউজ আসবে না, ইনকামও হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি তুমি সপ্তাহে একটা করে ভিডিও দাও, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করো, বিন্দাস করে সেখানে এডিটিং করো, বিন্দাস করে স্ক্রিপ্টিং করো, ভিডিওটা বানাও, দিয়ে আপলোড করো, দেখতে পাবে তোমার সেই ভিডিওর মধ্যে প্রচুর প্রচুর ভিউজ পাবে। প্রতিদিন ভিডিও আপলোড করে যতটা না ভিউজ পাচ্ছে, তোমার সপ্তাহে একটা করে ভিডিও দিয়ে কিন্তু সেখানে ভিউজ পাবে। আবার অনেকে আছে যারা প্রতিদিন এই ফ্যাক্ট ভিডিও আপলোড করে, ফানি ভিডিও আপলোড করে, রোস্ট ভিডিও আপলোড করে, কিংবা হয়তো প্র্যাঙ্ক ভিডিও আপলোড করে, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, তারা কিন্তু নিজে একাই কাজ করে না, তাদের সঙ্গে একটা গ্রুপ কাজ করে। কেউ হয়তো সেখানে স্ক্রিপ্ট তৈরি করছে, কেউ হয়তো ভিডিও শ্যুট করে দিচ্ছে, কেউ হয়তো এডিটিং করে দিচ্ছে, কেউ হয়তো এসইও করে দিচ্ছে, কেউ হয়তো ভিডিও আপলোড করে দিচ্ছে, কেউ হয়তো প্রমোশন করছে। এরকমভাবে কিন্তু তারা একটা টিম ওয়ার্ক করে, যার ফলে কিন্তু এত বড় একটা কাজ সহজ হয়ে যায় এবং সে প্রতিদিন ভিডিও আপলোড করতে পারে, কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করতে পারে। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই যে কনফিউশন একটা ছিল তোমাদের মধ্যে, কনফিউশনটা দূর করে দিয়েছি যে চ্যানেলের মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত কি উচিত নয়। Blog video, tech video, cooking video, এই সমস্ত ভিডিওগুলো যেগুলোর ভিডিও বানানো সোজা, সেগুলো তুমি প্রতিদিন আপলোড করবে। আর যেগুলোর মধ্যে ক্রিয়েটিভিটির ব্যাপার থাকে, সময় সাপেক্ষ ব্যাপার থাকে, যে ভিডিওগুলো তৈরি করতে অনেকটা চ্যালেঞ্জ ফেস করতে হয়, সে সমস্ত ভিডিওগুলো তুমি প্রতিদিন আপলোড করতে পারবে না। ওকে, তো সেখানে তুমি নিশ্চিত থাকো, কোনো অসুবিধা নেই তোমার চ্যানেলে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এই যে বিষয়বস্তুটা, প্রতিদিন ভিডিও আপলোড করা উচিত কি উচিত নয়, তোমাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওতে কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।